এলাকায় কি একটা উপযুক্ত মাইয়াও নাই? আর ওই বই কেমনে উপযুক্ত হলেই তো একটা আরেকটা লগে বাইকে যায়। এমন যদি চলতেই থাকে আমার মতো ঘটকের তো না খাইই মরতে হইব।
বসন্ত আয় পড়ছে, কত গাছে কত ফুল। আব্বা বয়স তো কম হয়েছে না, বিয়া শাদি কি করাইতা না?
এছাড়া তুই যে বেল লেগা পাগল হয়েছিস, তোর কি দাড়ি মুখ জ্বালাইছে?
আব্বা দাড়ি মুছে লগে বিয়ার কি সম্পর্ক? বাড়ি শাকিলা রাখছো, ইয়ে তো বিয়া করছে, আর কি দাড়ি মুজা লাইছে?
পাশে বাড়ি শাকিলিয়া হলায় গে বেল হয়েছে, এর লেগে তুইও কি হলায় বেল হইবে? তুই কি বাপ মার কথা ভাবদি না?
আপনারা কথা ভাববেই তো, অন বিয়া করছি না, নাইলে কবে বিয়া করে দাম? কতদিনে অত্যানি অত্যানি 4-5টা বাচ্চা থাকবো।
আচ্ছা রাখ রাখ, এত পাগল হইস না, তোরে বিয়া করে ঘটক দেখতেছি। ছোট ছোট হোলা হান বেল লেগা পাগল হয়ে যা, আর আমরা যে বেলা বেল হইছি 60-70 বছর বয়সে বেল হইছি।
আব্বা তোমরা ধর্ম না ডাক্তারে, আমার তো একটা ধর্ম আছে।
আইসে আমার নবাব দাদা। এ ঘটক সাহেব, ঘটক সাহেব, কারণ কারণ
কি সে পুলা বে করাবে নাকি?
হ হোলা বিয়া করেন, তোমার কাছে ভালো মেয়ে আছে?
ভালো মাই এই তো সংকট, উপযুক্ত হইলে একটা আরেকটার লগে বাইকে যায়।
হ ঘটক সাহেব, তুমি ঠিকই বলছো, আজকাল ভালো মেয়ে পাওয়াই যায় না। শোনো ঘটক, আমার ছেলের চরিত্র অনেক ভালো, কোনো মেয়েদের পেছনে ঘুরে না।
আব্বা আমি না সাদিয়ার পিছে 2 বছর ঘুরছিলাম।
আচ্ছা ঘটক, আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে দেখেন।
আপনি যখন একবার পিএম ঘটকের সামনে আইসুন, আল্লাহ দিলে বিয়া পাকা।
আচ্ছা ঘটক, তাহলে যাই গে।
আচ্ছা যাই গে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব, আমার মায়ে কি পছন্দ হয়েছে?
আমার তো পছন্দ হয়েছে, অন পাত্র পক্ষের পছন্দ হইলে হইল। আচ্ছা মাইয়া পড়ালেখা কতদূর করছে?
আমার মেয়ের এমন তো 2 পর্যন্ত পড়াইছি, তারা পিছিয়ে ঘুর ঘুর করে দেখে পড়ার স্কুলে পড়াই নাই। ঘটক সাহেব, আমার মায়ের চরিত্র অনেক ভালো, বাজে কোনো রেকর্ড নাই।
আচ্ছা আমি পুলার বাবার সাথে কথা কইয়া বিয়ার ডেট ফাইনাল করতেছি। যাক, ওহন এই যুগে দুইটা ভালো পোলা মাই ফেলাম, ওহন এই দুইটা রে বিয়া দিলি হারলাম। ও পেটটা চাপ দিছে রে, মেয়ে পক্ষ থেকে বেশি খাইয়া লাইছি। ওহন জঙ্গলে গিয়া পেটটা খালি করে আসি।